বাড়ির সামনে থেকে ছয় বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেফতার করল পুলিশ উদ্ধার করা হয়েছে শিশুটিকে করণদিঘি থানার টঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেফতার করেন বলে খবর শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে পুলিশ সূত্র জানা গিয়েছে ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম ও এজাজ আহমেদ তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাঙ্গনদিয়া গ্রামে আজ সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন ছয় বছরের এক কন্যা শিশুকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক তদন্তের নামে হরিচন্দ্রপুর থানার পুলিশ এরপর তাদেরকে গ্রেপ্তার করা হয় তোমার নাম তোমার বাড়ি কোথায় সালালপুর তোমার নাম আফরুজা কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে তোমাকে কিছু বনবেনা